আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যর্থ ব্যাংকের গ্রাহক যারা রয়েছেন, দুর্বল ব্যাংক অথবা ব্যর্থ ব্যাংক, দুর্বল ব্যাংককে ব্যর্থ ব্যাংক বলছি কেন? এর পেছনে অবশ্যই কারণ রয়েছে। সেই ব্যর্থ ব্যাংক অবসায়নে পথ খুলছে, অর্থাৎ দুর্বল ব্যাংক নিয়ে বাংলাদেশ সরকারের নতুন সিদ্ধান্ত জানানো হয়েছে। সেই বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য নিউজটি নিয়ে এসেছি। যদি আপনি একজন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন অথবা বাংলাদেশের ব্যাংকগুলোর আর্থিক পরিস্থিতি, বর্তমান অবস্থা জানতে ইচ্ছুক হয়ে থাকেন, একটু ধৈর্য সহকারে নিউজটি শুনবেন বলে আশা প্রত্যাশী। নিউজটি ভালো লাগলে এখনই একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ বানাতে আগ্রহী হই। ব্যাংকের সম্পদ বিক্রিতে দায়িত্ব পালন করবে ব্রিজ ব্যাংক। সংকট ব্যবস্থাপনা কাউন্সিল গঠন করা হবে। ব্যর্থ ব্যাংকের মূল্য নির্ধারণের উপায় থাকছে এই নতুন আইনে। যদি একটু কষ্ট হয় বুঝতে, তাহলে একটু ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাব ইনশাল্লাহ। ব্যর্থ ব্যাংক অর্থাৎ দুর্বল ব্যাংক অবসায়নে প্রথমবারের মতো সহজ উপায় বের করেছে সরকার। শেষ পর্যন্ত নতুন আইন করে ব্যাংকিং খাত পুনর্গঠনে ব্রিজ ব্যাংক নামের প্রতিষ্ঠান করা হচ্ছে। ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের চূড়ান্ত খসড়ায় এই ব্রিজ ব্যাংক করার কথা বলা হয়েছে। ব্যাংক মার্জার করা নিয়ে নানা জটিলতায় কেন্দ্রীয় ব্যাংক যখন কার্যকর পদক্ষেপ নিতে পারছিল না, তখনই ব্রিজ ব্যাংক নামের এই নতুন প্রতিষ্ঠান দুর্বল ও ব্যর্থ ব্যাংক অবসায়ন কার্যক্রম পন্থা হবে বলে মনে করতেছেন আপনাদের দেশের ব্যাংকাররা। খসড়া আইনে ব্রিজ ব্যাংকের সংজ্ঞায় বলা হয়, এটি বাংলাদেশ ব্যাংকের প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান যা রেজুলেশনের অধীনে তফসিল ব্যাংকের ব্যর্থ গুরুত্বপূর্ণ কার্যক্রম এবং কার্যকর পরিচালনা ব্যবস্থা অব্যাহত রাখা হবে। সবশেষে তৃতীয় পক্ষের কাছে বিক্রির উদ্দেশ্যে গঠিত হবে। যতক্ষণ না ক্রেতা খুঁজে পাওয়ার যায় ততক্ষণ এই ব্রিজ ব্যাংকের দায়িত্ব থাকবে। সংকটে থাকা ব্যাংকগুলোর কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার ক্ষমতা পাবে।
এই পর্যন্ত আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ব্রিজ ব্যাংকগুলো ব্যর্থ প্রতিষ্ঠানগুলোর আর্থিক অস্থিতিশীলতা মোকাবেলায় সময় প্রয়োজনীয় ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করবে। দেশে চতুর্মুখী সংকটে থাকা দুর্বল ব্যাংকগুলোকে অন্য সবল ব্যাংকের সঙ্গে একীভূত কেন্দ্রীয় ব্যাংকের অগ্রগ্রহণ দুর্বল ব্যাংক অবসায়নের জন্য নতুন আইনের খসড়া চূড়ান্ত করেছে সরকার। এই আইন করতে সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমোদন দেওয়ার উদ্যোগ নিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। আশা করি আমরা বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পেরেছি। দুর্বল ব্যাংক বা ব্যর্থ ব্যাংক, এই দুর্বল ব্যাংক বা ব্যর্থ ব্যাংক নিয়েই এখনকার নিউজটি নতুন সরকারের সিদ্ধান্ত আপনাদেরকে জানানো হলো। এই নিউজটি ভালো লাগলে পরবর্তী নিউজ পেতে ইচ্ছুক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।